আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বীজগাণিতিক রাশির সমীকরণ এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। নং, এত সমীকরণের উভয় পক্ষে এক্স এর মান কত বসালে সমীকরণটি সিদ্ধ হবে? টু এক্সকে এই সাইডে নিয়ে আসবো, কারণ এইট ফাইভ এক্স এবং টু এক্স একই চলক, সমান থ্রিটা এখানে যা আছে তাই থাকবে এবং মাইনাস থ্রিকে সমানের এই সাইডে নিয়ে আসলে হবে প্লাস থ্রি, বা ফাইভ এক্স থেকে টু এক্স বিয়োগ দিলে হয় three x, three plus three six, বা আমরা জানি গুণ আকারে থাকলে সংখ্যাকে এই সাইডে নিয়ে আসলে সেটি ভাগ হয়ে যায়, তাহলে এক্স সমান সিক্স ভাগ থ্রি, তিন দুগুণা ছয়, তাহলে এক্স এর মান হয় টু। তার মানে সমাধানটি এক্স এর একটি মান রয়েছে, তাহলে এটি সিদ্ধ করে এক্স সমান মান টু নিয়ে, তাহলে আমাদের উত্তর হবে খ টু। দুই নং, এত সমীকরণটি অজ্ঞাত রাশি বা চলক কোনটি? আমরা জানি চলক হচ্ছে এক্স ওয়াইকে বলা হয়, তাহলে এখানে আমাদের চলকটি হলো ওয়াই, তাহলে উত্তর হবে গ। এখানে একটি সমীকরণ রয়েছে, এই সমীকরণটিকে সমাধান করে লিখেছে টু এক্স সমান এ। উপরোক্ত সমাধান নিচের কোন বিধি অনুসরণ করে? যোগের বর্জন বিধি। কারণ হচ্ছে এখানে আমরা এই প্লাস থ্রিকে যদি সমানের এই সাইডে নিয়ে আসি তাহলে এটি বিয়োগ করে বাদ হয়ে যায়, তাহলে এটি হয় যোগকে আমরা যখন এখানে নিয়ে আসি বিয়োগ হয়ে যায়, আর বিয়োগ মানে বর্জন হয়ে যায়। তাহলে যেহেতু এটা যোগ ছিল তাই এই সমানের এই সাইডে নিয়ে আসলে বিয়োগ হয়ে যায়, তাহলে হয় যোগের বর্জন বিধি। চার নং, এটি একটি সমীকরণ, একে আমরা সমাধান করেছি থ্রি এক্সকে এক পক্ষ থেকে অন্য পক্ষে নিয়ে এসেছি, তাহলে হয় মাইনাস থ্রি এক্স সমান সেভেন। উপরোক্ত সমীকরণে কী ধরনের বিধি দেখানো হয়েছে? এটি হবে পক্ষান্তর বিধি, কারণ এক পক্ষ থেকে যখন অন্য পক্ষে কোনো সংখ্যা নিয়ে এসে সেটিকে বলা হয় পক্ষান্তর বিধি। ফাইভ এক্স প্লাস থ্রি সমান নাইন হলে এক্স এর মান কত? এক্স প্লাস থ্রি সমান নাইন, সংখ্যা বলে এটিকে এই সাইডে নিয়ে আসলে প্লাস হয়ে যায় মাইনাস থ্রি, এটিকে বিয়োগ করলে হয় সিক্স, তাহলে আমাদের উত্তর হবে সিক্স। সিক্স এত হলে ওয়াই এর মান কত? এখানে আমরা সমীকরণটা লিখেছি টু ওয়াই এখানে নিয়ে এসেছি এবং মাইনাস ফাইভকে এখানে নিয়ে আসলে হয় প্লাস ফাইভ, আর এটি যা আছে তাই। এটি ফোর ওয়াই থেকে টু ওয়াই বিয়োগ দিলে হয় two y, five minus one হলে হয় ফোর, বা টু ওয়াই, ওয়াইকে এইখানে নিয়ে আসলে হয় সেটি ভাগ। এখানে একটু ভুল রয়েছে, এটি হবে এটি হবে টু, তাহলে আমাদের উত্তর হবে খ। সাত নং, এত সমীকরণটিকে ওয়াই এর মান কত? তাহলে আমরা সমীকরণটি লিখব, দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে হয় দশ, দুইয়ের সাথে ওয়াই গুণ দিলে হয় টু ওয়াই সমান ষোলো, বা টু ওয়াই যেখানে আছে সেখানেই থাকবে, ষোলো ষোলো জায়গায় থাকবে, শুধু প্লাস টেনকে এখানে নিয়ে আসলে হবে মাইনাস টেন, বা টু ওয়াই ষোলো থেকে দশ বিয়োগ দিলে হয় ছয়, বা ওয়াই টুটা ভাগ হয়ে যাবে। এখানে একটু উল্টো করে লিখেছে, উপরে সিক্স হবে নিচে টু হবে। এটি হবে ওয়াই সমান থ্রি, তাহলে আমাদের উত্তর হবে থ্রি। আট নং, এত এখানে এক্স এর মান কত? এই যেটিকে আমরা সমাধান করব, ওয়ান সংখ্যা তাই সমানের এই সাইডে, বা এক্স সমান ওয়ান বাই টু, গুণ থাকলে ভাগ হয়, তাহলে আমাদের উত্তর হবে খ। এটি নয়, এত এর এখানে এক্স এর মান কত? তাহলে আমরা এটি সমাধান করব, ওয়ানকে এই সাইডে নিয়ে আসবো, তাহলে আমাদের হয় টু। এখন আমরা আর আর এ গুণ করবো, টু এর নিচে ওয়ান আসছে, তাহলে যদি আর আর এ গুণ করি তাহলে এক্স নিচে ওয়ান, তাহলে এক্স তার দুই দুগুণে চার, তাহলে আমাদের উত্তর হবে চার। দশ, এত সমীকরণে জেড এর মান কত? সমীকরণটি লিখলাম, এবার টু জেড এখানে নিয়ে আসবো এবং মাইনাস থ্রিকে এখানে নিয়ে আসলে প্লাস থ্রি হয়, তাহলে ফাইভ থেকে টু বিয়োগ দিলে হয় থ্রি, থ্রি প্লাস থ্রি সমান সিক্স, তাহলে সুতরাং জেড সমান হবে সিক্স ভাগ থ্রি, তাহলে উত্তর হয় টু। ক। এগারো, এত এখানে জেড এর মান কত? এই সমাধানটি এখানে এখানে সমাধানটি লিখব এবং এটিকে সোজা করে ফেলব। এই শুধু এইখানে তোমরা মনে মনে ভাববে এটা এটার মতোই রয়েছে, শুধু প্লাস টুটা এখানে নিয়ে আসলে হবে মাইনাস টু, পরে এখানে এটিকে সোজা করে দিলেই হবে। পরে এটি বিয়োগ করলে হয় পনেরো এবং জেড সমান পনেরো ভাগ থ্রি, তাহলে জেড এর মান হয় ফাইভ। এটি এটি হবে ফাইভ।
বারো নং, এত সমান এত হলে এম এর মান কত? এই যে চারের সাথে এম গুণ দিলে হয় ফোর এম, চারের সাথে এটা গুণ দিলে হয় বারো, আট, বা ফোর এম, এই বারোটাকে এখানে নিয়ে আসলে হয় প্লাস বারো, তাহলে ফোর এম সমান এই দুটো যোগ করলে হয় বিশ এবং ফোরকে এটা দিয়ে ভাগ করলে হয় ফাইভ, তাহলে আমাদের এম এর মান হবে ফাইভ। এত এর সমাধান কত? এটি হবে এই যে থ্রি এক্সকে এখানে নিয়ে আসলে এবং ফোরকে এখানে নিয়ে আসলে এই দুটো সমান হয় জিরো, চার থেকে তিনটা এক্স বিয়োগ দিলে হয় একটা এক্স, তাহলে আমাদের উত্তর হবে ঘ। এখানে এত এর সমাধান কত? খ, থ্রি এক্স প্লাস ফাইভ সমান টু, এখানে থ্রি এক্স সমান টু প্লাস ফাইভকে এখানে নিয়ে আসলে হয় মাইনাস ফাইভ, বা থ্রি এক্স এটিকে বিয়োগ করলে হয় থ্রি, আর বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে আমরা সেটা লিখি, তাহলে ফাইভের সামনে মাইনাস, তাহলে এটা হবে মাইনাস থ্রি, তাহলে থ্রিকে এখানে নিয়ে আসলে ভাগ করবো, তাহলে থ্রি থ্রি কাটা গেলে উত্তর থাকে মাইনাস ওয়ান, উত্তর হবে খ। পনেরো, এত এর সমাধান কত? এখানে এত সমান জিরো, বা ফাইভ এক্স মাইনাস থ্রিকে এখানে আনলে হবে থ্রি, ফাইভ দিটা ভাগ দিলে হয় থ্রি বাই ফাইভ, তাহলে উত্তর হবে খ। এত সমীকরণটির মূল কত? এটি হলো এখানে এত সমান এত, এখানে টু এক্সকে এখানে নিয়ে আসবো এবং মাইনাস এইটকে এখানে নিয়ে আসলে হয় প্লাস ওয়ান এবং প্লাস এইট নাইন, তাহলে এই দুটিকে বিয়োগ করলে হয় থ্রি এক্স এবং নাইন, থ্রিকে ভাগ দিলে হয় তিন তিরিশে নয়, তাহলে এক্স সমান মান থ্রি, এক্সের মান হয় থ্রি। এটি। সতেরো, সমীকরণ সমাধান করে চলকের যে অংশ পাওয়া যায় তাকে কি বলে? মূল। মুখস্থ এটি। অয়নের বর্তমান বয়স ওয়াই বছর, কিন্তু অনিমের বয়স অয়নের বয়সের চার গুণ এবং তাদের বর্তমান বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। উপযুক্ত সমীকরণ নিচের কোনটি? অয়নের বর্তমান বয়স ওয়াই, অনিমের বয়স অয়নের বয়সের চার গুণ, তাহলে ফোর ওয়াই, এবং তাদের বর্তমান বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ, এই যে তাদের দুজনের বয়সের সমষ্টি ওয়াই প্লাস ফোর ওয়াই সমান পঁয়তাল্লিশ, তাহলে আমাদের সমীকরণটি হবে খ।
রাজীব রাকিবকে এক্স কেজি আলু দিল, কিন্তু রাকিব এক্স কেজি ওজনের অর্ধেক আলু রেখে দিলেন, আবার এক কেজি দেওয়ার তিন কেজি হলো, এক্সের মান কত? এখানে রাজীব রাকিবকে দেয় এক্স কেজি আলু, কিন্তু রাকিব এক্স কেজি ওজনের অর্ধেক, তাহলে এক্সকে অর্ধেক করলে হয় টু। প্রশ্ন মতে এক কেজি দেওয়ায় তিন কেজি হয়, তাহলে মোট কেজি হয় তিন, তাই সমান থ্রি। এবং এদেরকে দেয় এক্স বিয়োগ, যেহেতু রেখে দেয় আলু, তাই এক্স বাই টু, এবং এক কেজি দেয় এক্সট্রা আবার দেয়, তাহলে প্লাস ওয়ান সমান থ্রি, মোট তিন কেজি, তাই থ্রি। এটিকে সমাধান করলে হবে সবগুলো লসাগু দুই, দুইয়ের সাথে এক্স গুণ দিলে টু এক্স, মাইনাসের মাইনাস, এখানে এবং এখানে যদি একই সংখ্যা হয় উপরে যা আছে তাই লিখে দিতে হয়, প্লাসের প্লাস, যেহেতু নিচে কোনো কিছু নেই তাহলে একের সাথে দুই গুণ দিলে হয় দুই সমান থ্রি। এখন আমরা আর আর গুণ করব, এটার সাথে এখানে গুণ করলে ওয়ান, এটা কিছুই নেই, আর টু এক্স থেকে একটা এক্স বিয়োগ দিলে হয় এক্স প্লাস টু সমান, এই যে আর আর গুণ করলে তিন দুগুণা ছয়, বা এক্স সমান সিক্স এ সিক্স থাকবে, এটাকে প্লাস এখানে আসলে হয় মাইনাস টু, তাহলে বিয়োগ করলে হবে ফোর, তাহলে আমাদের এক্সের মান হয় ফোর। গ নম্বর। বিশ, একটি বাড়ির দৈর্ঘ্য এক্স মিটার, বাড়িটির দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম, এই যে বাড়ির দৈর্ঘ্য এক্স তিন মিটার কম, তাহলে এক্স মাইনাস থ্রি, বাড়িটির পরিসীমা মানে একশো দশ মিটার হলে এক্সের মান কত? এই যে বাড়ির পরিসীমা সূত্র সমান আমরা জানি দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু এর টু, দৈর্ঘ্য হলো এক্স, এক্স প্লাসে প্লাস প্রস্থ এক্স মাইনাস থ্রি। ওরা বলেছে পরিসীমা সমান একশো দশ, তাহলে আমরা এটি লিখব পরিসীমাটি হলো two into x plus x minus three সমান একশো দশ। এটিকে সমাধান করব, x plus x minus three, এটিকে দুইকে এ পাশে নিয়ে আসলে ভাগ হবে একশো দশ ভাগ দুই, আর এখানে এই দুটিকে যোগ করলে হয় টু এক্স মাইনাস থ্রি, আর এটিকে ভাগ করলে হবে ফিফটি ফাইভ। এটিকে এখানে নিয়ে আসলে হয় টু এক্স সমান ফিফটি এইট বা এক্স সমান ফিফটি এইট ভাগ টু। এটিকে কাটাকাটি করলে হয় এটিকে কাটাকাটি করলে হয় টু নাইন, তাহলে আমাদের উত্তর হবে খ।